নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার আমানুল্লাপুর ইউনিয়নে বেগমগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার আরিফুর রহমানের সার্বিক তত্ত্বাবধানে এবং আমানুল্লাপুর ওয়েলফেয়ার সোসাইটির আয়োজনে এলাকার সকল সামাজিক সংগঠন, রাজনৈতিক ব্যক্তিবর্গ, জনপ্রতিনিধি ও এলাকাবাসীর সহযোগিতায় কন্ট্রাক্টর পোল থেকে বৈদ্যবাজার পর্যন্ত পাঁচ কিলোমিটার গুরুত্বপূর্ণ কয়েকটি গ্রামীণ সড়ক সংস্কার কাজ শুরু হয়েছে। দীর্ঘদিন ধরে রাস্তার বেহাল দশার কারণে স্থানীয় বাসিন্দাদের চলাচলে চরম ভোগান্তি পোহাতে হচ্ছে। বিশেষ করে বর্ষা মৌসুমে রাস্তায় পানি জমে ছোট বড় গর্ত সৃষ্টি হয়ে পথচারী ও যানবাহন চলাচলে ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। এ পরিস্থিতিতে আমানুল্লাপুর ওয়েলফেয়ার সোসাইটি স্থানীয় তরুণদের নিয়ে স্বেচ্ছাশ্রমে সড়ক সংস্কারের উদ্যোগ নেয়। সোসাইটির সদস্যরা জানান, সরকারি অর্থায়নের পাশাপাশি নিজেরাই সমাজের জন্য কাজ করার লক্ষ্যেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। সংস্কার কাজে স্থানীয় তরুণ সমাজ, দিনমজুর একসঙ্গে অংশ নেন। এলাকার প্রবীণ বাসিন্দারা তরুণদের এই উদ্যোগকে স্বাগত জানিয়ে বলেন, এমন সামাজিক সংগঠন যদি সক্রিয়ভাবে কাজ করে যায় তাহলে এলাকার উন্নয়ন বড় পরিবর্তন আসবে।
দিন তো বৃষ্টি বাদলের দিনের কারণে রোডের পরিস্থিতি পুরাই খারাপ।
আমাদের এই রোডটা হচ্ছে কন্ডাক্টর পোল দিয়ে।
আলহামদুলিল্লাহ কার্যক্রম চলমান, আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে।
নির্বাহী কর্মকর্তার তত্ত্বাবধানে এই রাস্তার উন্নয়ন সংস্কার কার্যক্রম চলতেছে। আমাদের স্বেচ্ছাসেবক।
করার পরে ইউএনও মহোদয়ের সম্মতি ক্রমেই ওনার সহযোগিতা আমরা কার্যক্রম হাতে নিয়েছি।